হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি কাশী বিশ্বনাথের থেকে আবার কোথায় গিয়েছিলাম, কোন তীর্থে ধর্মে, চলো তোমার সাথে শেয়ার করছি। তো দেখো, তো আমরা বেরিয়ে হয়ে গেছি কাশী বিশ্বনাথের থেকে। তো আমরা রাস্তায় দাঁড়িয়ে রান্নাবাড়ি করে নিয়ে সবাই আমরা খাওয়া দাওয়া করে তো চললাম। তো দেখো সেই জায়গায় আমরা চলে এসেছি। বলো সবাই মিলে, যারা যারা ভিডিও দেখছো বলো সবাই জয় শ্রীরাম। তো আমরা শ্রীরামচন্দ্রের জায়গায় চলে এসেছি। দেখো রাস্তাটা কত সুন্দর, আর এখানটায় এসে মনটা এত শান্তি হয়ে গেল যে কি বলবো তোমাদের বলে বোঝাতে পারছি না। তো যারা যারা যাওয়ার ইচ্ছা তারা অবশ্যই যাবে, জায়গাটা খুব সুন্দর, খুব ভালো লাগলো গিয়ে। তো দেখো আমরা রাত্রেবেলা পৌঁছে গেছিলাম, তারপর আমরা সকালবেলা উঠে শ্রীরামচন্দ্রের মন্দিরে চলে আসলাম। দেখো আমরা যাচ্ছি এখন, দেখো সবাই মিলে। তো দেখো ভিতরে আমরা এখন যাচ্ছি সবাই মিলে। তখন সবাই বলছিলাম আমরা জয় শ্রীরাম, জয় শ্রীরাম, মানে সবাই খুশি হয়ে গেছে ওখানটায় গিয়ে। তো দেখো সেই মন্দিরের ভিতর দিয়ে যেতে হচ্ছে, এটা হচ্ছে পুরানা মন্দিরটা, এই মন্দির ভিতর দিয়ে যেতে হয়। তো এখানটায় যারা যারা জুতা পরে যায় সব রাখার ব্যবস্থা করা আছে, ফোন জুতা সব কিছু রাখার ব্যবস্থা করা আছে। তো আমরা রেখে সবাই যাচ্ছিলাম, ফোন নিয়ে ভিতরে যেতে দেয় না, তো আমরা ফোন রেখে সবাই যাচ্ছিলাম। তো এই জায়গাটায় ফোন লাস্ট তোমাদের আমি ভিতরে দেখাতে পারবো না। তারপরে মন্দিরে আমরা পুজো দিয়ে, এটা হচ্ছে বের হওয়ানোর রাস্তা, তো আমি বের হয়ে চলে এসেছি আমরা সবাই মিলে। দেখো কি সুন্দর একদম, মানে খুব ভালো লাগলো গিয়ে। তো চলো তোমাদের সাথে আরও কিছু শেয়ার করছি। তো দেখো সাইড সিনগুলো কত সুন্দর, এটা বলে লতা মঙ্গেশকর মোড় বলে, খুব ভালো লাগে। তারপরে গঙ্গায় আমরা চলে গেলাম। দেখো গঙ্গায় সবাই বললো চলো আমরা নৌকা স্টিমারে উঠবো, তো আমরা উঠে গেলাম দেখো গঙ্গা ঘুরতে। তো গঙ্গায় খুব হাওয়া দিচ্ছিলো, খুব ভালো লাগলো। আর এত রৌদ্র ছিল, খুব রৌদ্র ছিল। তো গঙ্গায় আমরা ঘুরে আমরা রাস্তায় আরও সাইট সিনগুলো দেখতে গেলাম। দেখো সবাই ভোলেবম থেকে এসেছে, খুব ভালো লাগলো। আর এই দেখো মা সীতার সব কিছু সিন খুব আর্ট সুন্দর করে আর্ট করে করে ওয়ালের মধ্যে করা আছে খুব। তারপরে আমরা কিছু খেয়ে নিলাম এখানটায়। দেখো ফল, আর ওদিকে হচ্ছে মৌসুমি রস, আর এদিকে বললো দেখো আকাশটা কি সুন্দর। তো রামচন্দ্র, এটা হলো স্নানের জায়গা। তো এখানটা হচ্ছে শিব মন্দিরও আছে, তো দেখলাম। আর আমি বাড়িতে নিয়ে এসেছি কি দেখো, এটা হচ্ছে রামচন্দ্র মন্দির। দেখো অনেক রকমের লাইটিং হয়, আর একটি রামচন্দ্রর ফটো এনেছি। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর সবাই একবার লাস্টে বলো জয় শ্রীরাম। তবে আজকে রাখছি, টাটা।